বন্ধুরা, সবার প্রথমে দেখো আমার হাতে দুই দুখানা সিলভার প্লে বাটন, ইউটিউবের তরফ থেকে আমাকে এই দুই দুখানা প্লে বাটন দিয়েছে। তার কারণ কি, আমি দুই দুখানা চ্যানেলের মধ্যে 100K+ করে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং আমার চ্যানেলে কোনো সমস্যা ছিল না, সেই কারণে আমাকে এই অ্যাওয়ার্ড দিয়েছে, দুই দুখানা প্লে বাটন দিয়েছে আমাকে ইউটিউবের তরফ থেকে। তো তোমরাও কিন্তু পেতে পারো এই রকম সিলভার প্লে বাটন বা এরপরে গোল্ডেন প্লে বাটন আছে, সেসব সব তোমরা পেতে পারো। কিন্তু কিভাবে পাবে? এগুলো পেতে গেলে তোমাকে সর্বপ্রথম কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভালোভাবে কাজ করতে হবে। ভালোভাবে কাজ করার পরে চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, চ্যানেলটা মনিটাইজেশন হবে, তারপরে যখন 100K করে সাবস্ক্রাইবার মানে 1 লক্ষ করে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমাকে ইউটিউবের তরফ থেকে এইরকম অ্যাওয়ার্ড দেওয়া হবে। বুঝতে পেরেছো? তো আমাকে যেমন দিয়েছে তোমাদেরকেও দেবে, কিন্তু সেইটা নিতে হলে তোমাকে সর্বপ্রথম একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা কি করে প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবে আর ইউটিউব চ্যানেল কি করে তৈরি করতে হয়, প্রফেশনালি কি করে তৈরি করলে তোমার চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করবে, সবটা কিন্তু জানবে বুঝবে আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং youtuber hou support চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কি করে একটা প্রফেশনালি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে। দেখো, প্রফেশনালি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে সর্বপ্রথম তোমাকে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তবে দুদিন আগে একটা ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম কি করে একটা প্রফেশনাল ভাবে জিমেল অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে হয়, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন তোমাদেরকে দেখাবো কি করে চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো সেই জন্য সবসময় মাথায় রাখবে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা ক্রিয়েট করবে। বুঝতে পেরেছো? পুরোনো জিমেল অ্যাকাউন্ট যদি ফোনে থাকে সেটাতে করবে না, তাহলে কিন্তু রিচ বাড়বে না ভিডিওতে। বুঝতে পারলে তো? তো দেখো আমি কিন্তু ক্রিয়েট করে নিয়েছি জিমেল অ্যাকাউন্টটা, তো এখনো কিন্তু আমি ওপেন করিনি এটাকে, ঠিক আছে, চালু করিনি এখনো পর্যন্ত আমি এই জিমেলটাকে। তো দেখো এই যে এরকম কিন্তু নতুন খুললেই কিন্তু এরকম দেখায়। তো এখন শর্টসের মধ্যে ক্লিক করে দিই, দু একটা শর্টস চালিয়ে দিই, এটা কিন্তু চালু হয়ে যাবে। দেখো এই যে শর্টস চালু করে দিলাম, এই যে শর্টস আমি চালু করে দিয়েছি, ঠিক আছে। তো শর্টস চালু করে দেওয়ার পরে এবার একটা লং ভিডিও চালু করে দিই, একটু রিফ্রেশ করে দিই, তারপরে কিন্তু সবকিছুই হয়ে যাবে, ঠিক আছে।
তো দেখো এই যে আমার জিমেলটা কিন্তু চালু হয়ে গেল, ঠিক আছে? তো জিমেল চালু হয়ে গেলে পরে এবার তোমায় কি করতে হবে, জিমেলটাতে এবার তোমাদের চ্যানেলটা তৈরি করতে হবে। দেখো এবার কি করব, তোমরা যেই নামে জিমেলটা খুলেছো এই যে এই সাইটে নিচের দিকে ইউ বলে একটা অপশান দেখতে পাবে, জাস্ট এখানে ক্লিক করো, এই ইউতে ক্লিক করে দাও। ইউতে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এইখানটা তোমাদেরকে ক্রিয়েট এ চ্যানেল বলে লেখা রয়েছে। এখন এই ক্রিয়েট এ চ্যানেলের মধ্যে ক্লিক করো। ক্রিয়েট এ চ্যানেলের মধ্যে ক্লিক করে দিলে এইবার সর্বপ্রথম এখানটায় কি দেখাচ্ছে না পিকচার, অর্থাৎ প্রোফাইল পিকচার তোমাকে সেট করতে বলছে। তারপরে এখানে নেম, মানে চ্যানেলের নেম দিতে হবে, তারপরে এখানে চ্যানেলের হ্যান্ডেল, বুঝতে পেরেছো? তো আমি সর্বপ্রথম কি করব, সর্বপ্রথম আমি একটা লোগো কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি দেওয়ার জন্য। তো তোমরা চাইলে লোগো দিতে পারো বা নিজের একটা ছবি দিতে পারো, মানে যে কোনো ছবি দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু প্রফেশনালি লোগো বানালে ভালো হয় বা নিজের ছবি দিলে কিন্তু ভালো হয়। তো আমি লোগো বানিয়ে নিয়েছি অলরেডি, তো লোগোটাকে সেট করে দিচ্ছি। আমি এই ক্যামেরার মধ্যে ক্লিক করব, এবার এখান থেকে গ্যালারিতে ক্লিক করলে তোমার কিন্তু ছবিটা চলে আসবে। তো এই হচ্ছে আমার ছবি চলে এলো, আমি ডান করে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে দেখো লোগোটা চলে এসেছে। এবার আমি এখানে কি করব, নিচের দিকে সেট অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে দিলাম। দেখো লোগোটা কিন্তু এখানে আমার চলে আসবে, দেখো চলে এসেছে। এইবার আমি কিন্তু চ্যানেলের নামটা সিলেক্ট করব। তো দেখো চ্যানেলের নামটা সবসময় কিন্তু ইউনিক রাখার চেষ্টা করবে, এমন নাম দেবে যেন ওই নামে আগে কখনো কেউ চ্যানেল তৈরি করেনি, এরকম নাম রাখবে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে আগে থেকে একটু সার্চ করে দেখে নেবে যে এই নাম ইউটিউবে আছে কি নেই, বুঝতে পেরেছো? আমি অলরেডি দেখে নিয়ে তারপর কিন্তু সিলেক্ট করেছি। তো এবার কি করতে হবে, এই যে পেন্সিল আইকন, এই পেন্সিলের মধ্যে ক্লিক করতে হবে। পেন্সিলে ক্লিক করলাম, তো নামটাকে দিচ্ছি, এই হচ্ছে 3D, তারপর হচ্ছে কার্টুন, এই হচ্ছে চ্যানেলের নাম আমার, ঠিক আছে? তো চ্যানেলের নাম যখন এই আছে তাহলে আমি এবারে সেভের মধ্যে ক্লিক করে সেভ করব। তো সেভ করে দিলাম, ঠিক আছে? দেখো এইবার একটু যে একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো নামটা যা রেখেছি হ্যান্ডেলটা কিন্তু সেম টু সেম আছে, মানে কি এই নামে আগে কখনো চ্যানেল তৈরি হয়নি, তার মানে এটা তোমার জন্য কিন্তু পজিটিভ, বুঝতে পেরেছো? তোমার জন্য পজিটিভ এনার্জি নিয়ে এলো কিন্তু, তুমি ভালোভাবে কাজ করো, চ্যানেলে ভালো ভিডিও করতে পারলে অবশ্যই তোমার চ্যানেল তাড়াতাড়ি করে র্যাঙ্ক করবে, বুঝতে পেরেছো? তো এই হলো নামটা সিলেক্ট করে দিলাম। এবার আমি কিন্তু এই ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করে ক্রিয়েট করে দেবো চ্যানেলটাকে। এই যে দেখো ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? দেখে নাও কত সুন্দর হবে, দেখো চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার আমি আবার এই যে চ্যানেল ক্রিয়েটের লেখা দেখিয়ে দিয়েছে, এবার আমি ইউতে ক্লিক করব, এই যে দেখো চ্যানেলটা তৈরি হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? এখনো লোগোটা সেট হয়নি, এখানে সেট হয়ে যাবে, এক্ষুনি চলে আসবে। তো আমি এবার কি করব, এখানটাতে এই যে পেন্সিল আইকন আছে, পেন্সিলের মধ্যে ক্লিক করব। এই পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে দেখো এই যে দেখতে পাচ্ছ কি লোগোটা সেট হয়ে গেছে, এই যে নাম রয়েছে, এখানে হ্যান্ডেল রয়েছে, চ্যানেলের ইউআরএল কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে? ডেসক্রিপশন তোমায় এখানে লিখতে হবে কিছু তোমার সম্বন্ধে। তারপরে এখানটা এই যে এই ক্যামেরার মধ্যে ক্লিক করে ব্যানারটা সেট করতে হবে। তুমি ক্যামেরার মধ্যে ক্লিক করে ব্যানারটা সেট করছি, দেখো এই যে চুজ ফ্রম ফটো, তারপরে এই হচ্ছে ব্যানার, ঠিক আছে? ডান করে দিলাম। তো এবার আমি এটাকে ছোট্ট করে দিই, একদম সুন্দরভাবে ব্যানারটা কিন্তু সেট হয়ে যাচ্ছে। এবার আমি এখান থেকে কি করব, এই যে ওপরের দিকে সেভ অপশন আছে, দেখো এই যে সেভ অপশন, এই সেভের মধ্যে ক্লিক করে দেবো। এই সেভের মধ্যে আমি ক্লিক করে দিলাম।
দেখো ব্যানারটা কিন্তু এক্ষুনি সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই দেখো ব্যানারটাও সেট হয়ে গেল, লোগো সেট হয়ে গেছে, লোগো ব্যানার দুটোই কিন্তু সেট করা। এই হচ্ছে চ্যানেলের নাম, এই হচ্ছে চ্যানেলের হ্যান্ডেল, এই চ্যানেলের ইউআরএল, এবার হচ্ছে ডেসক্রিপশন। দেখো তোমরা এই পেন্সিলের মধ্যে ক্লিক করবে, পেন্সিলের মধ্যে ক্লিক করে তোমার নাম কি বা তুমি কি ধরনের ভিডিও করবে সেই অনুযায়ী একটুখানি ডেসক্রিপশন এখানে লিখে দেবে। এবং তুমি যদি আদার সোশ্যাল মিডিয়া তুমি যদি থাকো, যেমন ফেসবুক ইনস্টাগ্রামে যদি থাকো বা আরও সোশ্যাল মিডিয়া থাকো, সেক্ষেত্রে তার লিঙ্ক এখানে দিতে পারো, ঠিক আছে? তো এই গেল প্রথম কাজ। তো এখানে তোমার চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে গেছে, বুঝতে পারলে? তবে এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাই, একবার আমি এটাকে রিফ্রেশ করে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এখান থেকে আমি আবার ইউটিউবটা ওপেন করি, দেখিয়ে দিচ্ছি তোমাদের সম্পূর্ণ। দেখো এই যে ইউতে দেখো লোগো কিন্তু চলে এসছে, এবার দেখো এখানে লোগো চলে এসছে, এখানে দেখো লোগো টোগো সব চলে এসছে। মানে এবার ক্রিয়েটে ক্লিক করে ভিডিও তৈরি করা যাবে, কিন্তু এক্ষুনি ভিডিও কিন্তু তৈরি করবে না বা আপলোড করবে না। এবার কি করতে হবে তোমাকে, এবার তুমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে তোমার চ্যানেলটাকে লগ ইন করে নেবে, ঠিক আছে? আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে চ্যানেলটা লগ ইন করছি। তো দেখে নাও আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, ওপেন করলাম, আমি কিন্তু লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নিয়ে এবার তোমায় কি করতে হবে, এই যে লোগো আছে এই লোগোতে ক্লিক করে দাও। এই লোগোতে ক্লিক করে দিয়ে এখান থেকে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছ কিনা হোম ট্যাব রয়েছে, এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এই হোম ট্যাবটাকে ইনেবল করো, তাহলে কিন্তু ফর ইউটাও কিন্তু ইনেবল হয়ে যাবে। দেখো ইনেবল হয়ে গেল, তার মানে কি এবার তুমি ভিডিও আপলোড করে তোমার ভিডিওকে ইউটিউব রেকমেন্ড করতে পারবে, বুঝতে পেরেছো? তো সেজন্য এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। তারপরে এবার এখানটা থেকে বেরিয়ে চলে যাও, এখানে তোমার কিন্তু আর কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? তোমার ওয়াইটি স্টুডিওতেও কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এইবার তুমি কিন্তু এক্ষুনি ভিডিওকে আপলোড করবে না তৈরি করে, কেননা এখনো তোমার চ্যানেলটাকে ভালো করে সেটিং এসইও করতে হবে, কাস্টমাইজেশন করতে হবে, কিওয়ার্ড সেট করতে হবে, ভেরিফাই করতে হবে, তারপরে গিয়ে তুমি এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবে, বুঝতে পেরেছো? তো এর জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।